আমাদের কুইজ পর্বে আপনাকে স্বাগতম। আজকের পর্বে বাংলা ব্যাকরণ, সাহিত্য এবং সাম্প্রতিক সাধারণ জ্ঞান থেকে প্রশ্ন থাকছে। আপনি প্রস্তুত?
ধন্যবাদ। হ্যাঁ, আমি প্রস্তুত।
প্রথম প্রশ্ন, বাক্যে কোন যতিচিহ্নটি থাকলে থামার প্রয়োজন নেই?
বাক্যে হাইফেন থাকলে থামার প্রয়োজন নেই। এটি সাধারণত দুটি বা ততোধিক শব্দকে যুক্ত করতে অথবা সমাসবদ্ধ পদের অংশগুলো আলাদা করতে ব্যবহৃত হয়।
সংবাদ প্রভাকর পত্রিকার প্রতিষ্ঠাতা সম্পাদক কে ছিলেন?
সংবাদ প্রভাকর পত্রিকার প্রতিষ্ঠাতা সম্পাদক ছিলেন ঈশ্বরচন্দ্র গুপ্ত।
ধামাধরা বাগধারাটির অর্থ কী?
ধামাধারা বাগধারাটির অর্থ হল তোষামোদকারী।
সাথী শব্দটি কোন লিঙ্গ?
সাথী শব্দটি উভয় লিঙ্গ, যা পুরুষ ও নারী উভয়কেই বোঝায়।
সাপের খোলস এর এক কথায় প্রকাশ কি?
সাপের খোলসকে এক কথায় নির্মুখ বলে।
রাজায় রাজায় লড়াই করছে, এ বাক্যে রাজায় রাজায় কি?
এই বাক্যে রাজায় রাজায় হল ব্যতিহার কর্তা। এটি এমন একটি বিশেষ ধরনের কর্তা যেখানে বাক্যের দুটি কর্তা একত্রে একই ধরনের ক্রিয়া সম্পাদন করে। এই বাক্যে দুজন রাজা মিলে লড়াই করার কাজটি করছেন।
উষ্ণ শব্দের যুক্তাক্ষরটি কোন কোন বর্ণের সমন্বয়ে গঠিত?
উষ্ণ যুক্তাক্ষরটি স, মূর্ধন্য স এবং ন, মূর্ধন্য ন বর্ণের সমন্বয়ে গঠিত।
কোনটি সম্প্রদান কারকে চতুর্থী বিভক্তির উদাহরণ?
ভিক্ষুককে ভিক্ষা দাও, এটি সম্প্রদান কারকে চতুর্থী বিভক্তির একটি ধ্রুপদীর উদাহরণ।
চ্যানেল টোয়েন্টি ফোরে দেশে প্রথমবারের মতো কৃত্রিম বুদ্ধিমত্তার সংবাদ পাঠিকার নাম কি?
দেশে প্রথমবারের মতো কৃত্রিম বুদ্ধিমত্তার সংবাদ পাঠিকাটির নাম অপরাজিতা।
প্রসারণের বিপরীত শব্দ কি?
প্রসারণের বিপরীত শব্দ হল আকুঞ্চন।
কোনটি ধ্বনি বিপর্যয়ের উদাহরণ?
পিশাচ থেকে পিচাস, এটি ধ্বনি বিপর্যয়ের একটি উদাহরণ।
আজকের শেষ প্রশ্ন, কৃতবিদ্য শব্দের ব্যাস বাক্য কোনটি?
কৃতবিদ্য শব্দের ব্যাস বাক্য হল কৃতবিদ্যা যার।
প্রিয় শিক্ষার্থীবৃন্দের জন্য প্রশ্ন, বাংলাদেশে সর্বপ্রথম ইন্টারনেট সিস্টেম চালু হয় কোন সালে? সঠিক উত্তর কমেন্টস করে মেধা যাচাই করুন।
এমন অসংখ্য ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল ফলো করুন। ধন্যবাদ।